আর বোধহয় ভবিষ্যতে কাজ করা সম্ভব হবে না এখানে। আমার পদত্যাগপত্র আপনাদের সামনে হস্তান্তর করছে আমাদের সচিবের কাছে।
বাংলাদেশ শিল্পকলা একাডেমির মহাপরিচালক পদ থেকে পদত্যাগের ঘোষণা দিয়েছেন নাট্যব্যক্তিত্ব সৈয়দ জামিল আহমেদ।
আমার এখন ফিরে যাওয়া দরকার এবং নিজের আদায় করা আমার ব্যক্তিগত কাজের না জন্য না, শিল্পকলা একাডেমির জন্য।
২৮ ফেব্রুয়ারি সন্ধ্যায় শিল্পকলায় আয়োজিত অনুষ্ঠানে বক্তৃতার এক পর্যায়ে এ সিদ্ধান্তের কথা জানান।
সেই কাজটা না করতে পেরে, যদি না করতে দেয়, তার জন্য যে আমি গতকাল সারাটা দিন এবং আজকে গতকাল বিকেল থেকে আজকে সন্ধ্যা পর্যন্ত এটা নিয়ে ভেবে আপনাকে এই আমাদের দিলাম।
এর কারণ হিসেবে তিনি সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় ও উপদেষ্টার হস্তক্ষেপের অভিযোগ তুলে ধরেন। জামিল আহমেদের পদত্যাগের সিদ্ধান্তের পর সামাজিক মাধ্যমে প্রতিক্রিয়া জানিয়েছেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরওয়ার ফারুকী।
এখন যেহেতু আমি
দীর্ঘ স্ট্যাটাসে নানা বিষয় তুলে ধরে শেষ দিকে মহাপরিচালকের সব কথা সত্য নয় বলে জানিয়েছেন। তিনি লিখেছেন, শুধু এইটুকু আপাতত বলে রাখি, ওনার বলা অনেকগুলো কথা পুরো সত্য নয়, অনেকগুলো কথা ডাহা মিথ্যা এবং কিছু কথা পরিস্থিতি ডিল না করতে পারাজনিত হতাশা থেকে বের হয়ে আসা বলে মনে হচ্ছে। আমার বিস্তারিত লেখা হয়তো ওনাকে বিব্রত করতে পারে, কিন্তু আমাকে আপনি এমন এক পরিস্থিতির মুখোমুখি দাঁড় করিয়েছেন যেখানে আমাকে বিব্রতকর হলেও সত্য বলতে হবে জামিল ভাই। সবশেষ জামিল আহমেদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করেছেন ফারুকী। সেই সঙ্গে সৃজনশীল কাজে যে কোনোভাবে সহযোগিতা করতে পারলে মন্ত্রণালয় ধন্য হবে বলেও জানিয়েছেন তিনি।